নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা দেখার সময় একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। দেখো, এখানে পেঁপে নিয়েছি দুটা পেঁপে, দুইটাকে এখন কুড়িয়ে নেব, দেখতে থাকো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, আমি সবগুলো পেঁপেকে এখানে কুড়িয়ে নিলাম। এখন পেঁপেটাকে রান্না করব, দেখতে থাকো পেঁপেটাকে কিভাবে রান্না করা হয়। দেখো, সম্পূর্ণ পেঁপেটা কুড়ানো হয়ে গেল। বন্ধুরা দেখো, এখানে পেঁপের জন্য কিছু আলু কেটে নিয়েছি। আলুগুলোকে এখন লাল করে ভেজে নেব, দেখতে থাকো। আলুটা বসিয়ে দিলাম। আলুটাকে এখন লাল লাল করে ভেজে নেব। এখানে কড়াইতে তেল বসানো হয়ে গেল, কালো জিরা দেওয়া হয়েছে পেঁপের জন্য। এখন পেঁপেগুলোকে ঢেলে দেওয়া হবে। এইভাবে একবার পেঁপে রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয় বন্ধুরা। কপির শাক যেভাবে রান্না করা হয় পেঁপেটাও ঠিক সেইভাবে কুড়িয়ে রান্না করা হয়। এইভাবে একবার পেঁপে রান্না করে খেয়ে দেখো। যারা নাকি পেঁপে খায় না তারাও হাত চেটে পুটে পেঁপে খেয়ে নেবে। দেখো, আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আলুটাকে লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর পেঁপের সাথে দেওয়া হবে। কপির শাক না বন্ধুরা, পেঁপের মধ্যে দেওয়া হবে। দেখো, পেঁপেটাকে ভালো করে ভাজা করে নেব। তারপর আলু লাল করে ভেজে রাখা আলুগুলোকে এখন ঢেলে দেওয়া হয়েছে।
কাঁচা লঙ্কা ফেরে তারপর কাঁচা লঙ্কা কেটে দেওয়া হবে, একটু জিরার গুঁড়ো দেওয়া হবে। দেখো কাঁচা লঙ্কা কেটে দেওয়া হয়েছে, একটু জিরা পাউডার দেওয়া হবে আর একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেওয়া হবে। দেখতে থাকো আমি কিভাবে পেঁপেটাকে রান্না করে নিয়েছি। পেঁপে দিয়ে বন্ধুরা অনেক রকম অনেক কিছুই খাওয়া যায়। তোমরাও এইভাবে একবার পেঁপে রান্না করে খেয়ে দেখো। দেখো এখন গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে তারপর কিছু সময় রেখে পরে নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা দেখো গরম মশলা দেওয়ার পর কিছু সময় আবার পেঁপেটাকে ভাজা হয়েছে, তারপর নামিয়ে নেওয়া হলো একটা পাত্রতে। দেখতে থাকো। দেখো আমার কফি শাক রেডি হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। এখানে দেখো কিছু মাছ নেওয়া হয়েছে, মাছগুলোকে হলুদ নুন মেখে তারপর কিছু সময় রেস্টে রাখা হবে। দেখতে থাকো বন্ধুরা। দেখো হলুদ নুন মেখে কিছু সময় রেস্টে রাখা হলো। দেখতে থাকো সবাই। কিছু সময় রেস্টে রাখার পর মাছগুলোকে ভেজে নেব। দেখো কিছু সময় রেস্টে রাখা হলো, এখন ভাজাটা বসিয়ে দেওয়া হবে। এখানে মাছের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। তো দেখো মাছ ভাজার জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, এখন মাছগুলোকে ঢেলে দেব। দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলো একটা পিঠ হয়ে যাক, তারপর আবার উল্টিয়ে দেব। দেখতে থাকো সবাই। দেখো মাছগুলো একটা পিঠ ভাজা হয়ে গেল, এখন উল্টিয়ে দিয়েছি। ছোট ছোট রৌ মাছের বাচ্চা আনা হয়েছে বন্ধুরা। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেল।
মাছগুলোকে ভাজা করে নামিয়ে নেওয়া হয়েছে। এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হলো মাছের জন্য। দেখো এখন পেঁয়াজগুলো তেলে দেওয়া হবে। পেঁয়াজগুলো তেলে ঢেলে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। দেখতে থাকো সবাই। পেঁয়াজগুলো লাল হয়ে গেল, তারপর মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখো মিক্সিতে মশলাগুলো পেস্ট করে রাখা হয়েছে। এখানে আছে জিরা পাউডার, ধনিয়া পাউডার, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করা হয়েছে। দেখো মশলাগুলোকে এখন ঢেলে দেওয়া হবে। নুন দেওয়া হলো। এখন মশলাগুলোকে ঢেলে দিলাম। মশলাগুলোকে দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো সবাই আমি মাছের রেসিপিটা কিভাবে রান্না করি। হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো যদি না হয় তাহলে কিন্তু মশলার গন্ধ থাকলে মাছের ঝোলটা কিন্তু একদম ভালো লাগবে না। দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর মাছগুলোকে ঢেলে দিলাম। মাছগুলো ঢেলে দিয়েছি। মাছগুলো ঢেলে দেওয়ার পর আবারও কিছু সময় ভালো করে কষিয়ে নেব। তারপর ঝোল দিয়ে দেবো। দেখতে থাকো। দেখো কষানো হয়ে গেল, এখন ঝোল দেওয়া হয়েছে। বন্ধুরা দেখো এখন মাছ চচ্চড়িতে গরম করা জলগুলো ঢেলে দিয়েছি। ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো। এখন কিছু ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল। ধনিয়া পাতা দিয়ে কিছু সময় উতরানটা উঠে উঠিয়ে নেব।
বন্ধুরা দেখো, তেল মশলা খুব কম দিয়ে রান্নাটা করা হয়েছে। ভিডিওটা সবাই দেখতে থাকো, কে কিন্তু ভিডিও স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। সবার কাছে অনুরোধ করছি ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। সবাই সবাইকে ভালোভাবে সাপোর্ট করো, তাহলে সবাই এগিয়ে যাব একসাথেই। দেখো আমার মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেল। রৌ মাছের চচ্চড়ি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
বন্ধুরা দেখো, ম্যাগির জন্য পেঁয়াজ তেলে দেওয়া হয়ে গেল। পেঁয়াজ মশলা একসাথে দিয়ে এখন ম্যাগিগুলোকে ঢেলে দেওয়া হবে। একটুখানি আগে জল দেওয়া হলো, এখন ম্যাগিগুলোকে ঢেলে দেব। তিন প্যাকেট ম্যাগি আনা হলো, তিন প্যাকেট ম্যাগি দিয়ে বানানো হবে, দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো ম্যাগিটা উতরান উঠে গেল। এইভাবে একবার ম্যাগি বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয়।
ও আচ্ছা গো, হুম, রাখি।
বন্ধুরা দেখো মশলাগুলো ঢেলে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখো ম্যাগি বানানো রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হবে।
বন্ধুরা দেখো ম্যাগিটা একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।